ফাতেমাতুজ জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহার আপনার বিবাহের পর একদিন মওলা আলীর সঙ্গে হযরতে ফাতেমাতুজ জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহার একটু আপনার মনোমালিন্যতা দেখা গেল। যখন মনোমালিন্যতা দেখা গেল, হযরতে ফাতেমাতুজ জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহা আপনার জমিনের মধ্যে বসে আছেন, আর আমার মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে ফাতেমার পাশাপাশি দাঁড়িয়ে আমার হযরতে আলী মুর্তজা দেখতে আছেন যে ফাতেমা কি করে। হযরতে ফাতেমা জোহরা মনটা একটু ভারী করে বসে আছে। মওলা আলী আমার সালাম দিলেন, সালামের উত্তর তিনি দিয়ে দিলেন। হযরতে ফাতেমা সালামের উত্তর দিলেন, কিন্তু আর দ্বিতীয় কোনো কথা বলেন না, চুপ করে আছেন। মওলা আলী আমার একবার করে গলাটা ঝাড়েন, হযরতে ফাতেমার দিকে চোখে দেখতে আছেন। এইভাবে যখন আওয়াজ করতে আছেন, হযরতে ফাতেমা তো জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহা ওখান থেকে একটু নারাজগি দেখিয়ে উঠে চলে গেলেন। মওলা আলী আমার চিন্তায় চিন্তিত হলেন যে আজ ফাতেমা মনে হয় আমার উপরে নারাজ হয়েছে। তিনি মনটা একটু খারাপ করে বসে পড়লেন। হযরতে ফাতেমা তো জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহা তখন তিনি দেখতে আছেন যে আলী এই বিষয়টাকে একটু সিরিয়াস নিয়ে নিয়েছে, একটু বিষয়টা নিয়ে চিন্তিত হয়ে আছে। আচ্ছা, আলীকে একবার পরীক্ষা করে দেখি যে আলী আমাকে কতটা মহব্বত করে, আলী আমাকে কতটা মহব্বত করে একবার আমাকে জানতে হবে। ও রাসূল পাকের বেটি, ও নবী নিন্দিনী হযরতে আলীর গৃহিণী ফাতেমা তো জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহা আবার তিনি একটু মুখটা ভার করে মওলা আলীর সামনে এসে বলতে আছেন, ও আলী তুমি থাকো, আমি একটু আব্বার কাছে যাচ্ছি, আমার দয়ার নবীর কাছে যাচ্ছি। হযরতে আলী মুর্তজা বলেন, ফাতেমা তুমি দয়ার নবীর কাছে যাবে কিসের জন্য? এ ফাতেমা বলো বলো যাওয়ার কারণটা কি? হযরতে ফাতেমা তো জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহা আমার বলতে আছেন কে এ আলী, আমি আপনার নামে নবী পাকের কাছে অভিযোগ জানার জন্য যাব, আপনার নামে নালিশ জানানোর জন্য যাব, আমার নামে নবী পাকের কাছে শিকায়ত করার জন্য যাবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে অশ্রু বার হয়ে আসলো, আর তিনি বলতে আছেন, ফাতেমা ও ফাতেমা শোনো শোনো, তুমি যে আমার নবীর কাছে আমার নামের অভিযোগ জানাবে, আমার নামে অবজেকশন জানাবে, আমার নামে তুমি শিকায়াত করবে, শিকায়াত করার আগে একটু আমার জন্য দোয়া করে যাও। এ ফাতেমা, তুমি একটু দোয়া করে যাও যেন তুমি যখন আমার অভিযোগটা আমার নবীর কাছে জানাতে থাকবে ওই সময় যেন মালাকুল মউত এসে আমার রূহখানা কবজ করে নেয়। ফাতেমা, তুমি একটু দোয়া করে দাও, কারণ তুমি তো আমার রসুলে পাকের বেটি, তুমি তো আল্লাহ পাকের বন্ধুর বেটি, তুমি তো হাবিবে খোদার বেটি, তুমি হাবিবে খোদার বেটি, মেহবুবে খোদার বেটি। ফাতেমা, তোমার দোয়া কবুল হয়ে যাবে। কিন্তু ফাতেমা শোনো, তুমি আমার নবীর কাছে আমার শিকায়াত জানানোর পূর্বে আমার জন্য দোয়া করে দাও যেন মালাকুল মউত এসে আমার রূহখানা কবজ করে নেয়। কারণ যে তুমি যখন আমার নবীকে আমার নামে অভিযোগ জানিয়ে দেবে, আমার নামে শিকায়াত করে দেবে, তারপরে আমি আমার এই মুখখানা আমার নবীকে কিভাবে দেখাবো, আমার নবীর সামনে গিয়ে আমি আলী আর কিভাবে দাঁড়াবো? এ ফাতেমা, তুমি আমার জন্য একটু দোয়া করে দিও। হযরতে ফাতেমা তো জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহা এই কথাটি শুনে মাওলা আলীর মুখটাকে চেপে ধরলেন, বলতে আছেন, ওগো আমার সরতাজ, ওগো আমার সরকার, না না না, আমি আপনার নামে কোন রকমের শিকায়াত করতে যাব না। আমি শুধু আপনাকে এতটাই পরীক্ষা করছিলাম যে আপনি আমাকে কতটা ভালোবাসেন, আপনি আমাকে কতটা মহব্বত করেন। এ আলী, আমি এটাই আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম। ওগো আমার সরতাজ, ওগো আমার সরকার, ও আমার স্বামী, আমি যদি আপনার নামে অভিযোগ করতাম তাহলে অনেক সময় আমাদের ঘরে 3 দিন ধরে রুটি হয়নি, আমার হাসান ও হুসাইন 3 দিন ধরে অনাহারে থেকে গেছে, কিন্তু আমি তখনও আমার নবীর দরবারে আপনার নামে কোন রকমের শিকায়াত করিনি। ইয়ে আলী, আজ কিভাবে শিকায়াত করব? হযরতে আলী মুর্তজা আমার বলছেন, ফাতেমা, তুমি আমার কাছে জীবনে কিছু চাওনি, আজ প্রথম একটি বার সুযোগ চেয়েছো আমার নামে শিকায়াত করার জন্য। ফাতেমা যাও যাও, তুমি আমার নবীর কাছে শিকায়াত করে আসো, আমার নবীর কাছে গিয়ে আমার নামের অবজেকশন করে আসো। এবারে হযরতে ফাতেমা জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহা আমার বড় চিন্তায় পড়লেন যে আল্লাহ করি তো করি কি, আমি তো শিকায়াত করতে যাব না, আমি তো শিকায়াত করতে যেতাম না, কিন্তু এখন স্বামীর কথা আমাকে তো মানতেই হবে নাকি গো? আপনার স্বামী যেমনই হোক, এ আমার মা বোনেরা একটু কথাটা মন দিয়ে শুনুন, আপনার স্বামী যেমনই হোক না কেন আপনার স্বামীর অবাধ্য হওয়া চলবে না। আপনার স্বামীর কথা আপনাকে মানতেই হবে। যদিও আপনার স্বামী পাগল হয়, যদিও আপনার স্বামী হ্যান্ডিক্যাপ হয়, যদিও আপনার স্বামী অর্থহারা হয়, যদিও আপনার স্বামী দারিদ্র হয়, যদিও আপনার স্বামী অশিক্ষিত হয়, তবুও কিন্তু সে আপনার সরতাজ, তবুও সেই হলো আপনার ইজ্জত এবং আপনার ইজ্জতের রক্ষক, সেই হলো আপনার ইজ্জতের রক্ষক। মনে করেন যে কোন এলাকার এখন ধরেন যে সবচাইতে বড় লোক টাকাওয়ালা মুকেশ আম্বানি নাকি গো? মুকেশ আম্বানির মতো এমন টাকাওয়ালা কোন বাপের বেটি যদি মনে করেন যে কোনো একজন বড় ঘরের ছেলে মনে করলেন যে টাটা আম্বানির ছেলের সঙ্গে বিনা বিবাহে, বিবাহ ছাড়াই যদি সম্পর্ক করে, আর তাদের গর্ভে যে সন্তানটা আসবে ওই সন্তানটাকে কি বলা হবে? জারজ সন্তান, জারুয়া নাকি আপনাদের দেশি ভাষায় জারুয়া নাকি? হ্যাঁ, জারুয়া বা জারজ, অবৈধ হারামি সন্তান। ওই সন্তানটা যতই কোটিপতির হোক না কেন তাকে হারামি বলবে, আর যত বড় ঘরের বেটি হোক না কেন ওই মেয়েটাকে চরিত্রহীনাই বলবে। ওই মেয়েটা সমাজের বুকে একজন নিন্দুক হয়ে দাঁড়াবে, সমাজ তার আপনার মজাক উড়াবে, সমাজ তাকে গালিগালাজ করবে, তাকে খারাপ বলবে। কিন্তু যদি একজন পাগলও তার স্বামী হয়, ওকে কেউ নিন্দা করতে পারবে না, ওকে কেউ খারাপ বলতে পারবে না। আল্লাহ পাক স্বামীর মর্তবাকে এতটাই বুলন্দ করেছে। বুঝতে পারলে? তাহলে স্বামীর মর্তবা কতটা, যে আপনাকে সমস্ত রকমের খারাপ দিক থেকে বাঁচিয়ে রাখে। কারো যদি স্বামী থাকে তো কোনো পরপুরুষ ওর দিকে খারাপ নজরেও তাকাতে পারবে না, ওর দিকে খারাপ নজরেও তাকাবে না। এ মুসলমান, হযরত ফাতেমা জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহা আমার মওলা আলীর কাছে ইজাজত নিচ্ছেন কিসের জন্য? আব্বা জানের কাছে যাবে। এবার মওলা আলী তো ইজাজত দিয়ে দিয়েছেন যে ফাতেমা যাও। হযরত ফাতেমা বলছেন যে না না আলী, আমি যাব না, আপনার নামে শিকায়ত করাই চলবে না, আপনার মতো এত নেক ব্যক্তি আমি আর জীবনেও দেখিনি। এ আলী, আপনার নামে কিভাবে অভিযোগ করব, আপনার নামে আমি কিভাবে শিকায়ত করব?
আলী আপনার নামে শিকায়াত করার কোনো অপশন নেই। আপনার নামে যে অবজেকশন জানাবো, তো অবজেকশন জানানোর মতো কোনো আমার কাছে অপশনই নেই। প্যারে মুসলমান, হযরতে আলী মুর্তজা বললেন যে ফাতেমা না, তুমি যাও, ফাতেমা যাও, আমার নবীর কাছে গিয়ে তুমি আমার নামে শিকায়াত করে আসো। হযরতে ফাতেমা এবার মাওলা আলীর কথা রাখার জন্য বাড়ি থেকে বার হয়ে গেলেন। যখন আবার নবী পাকের দরজার কাছাকাছি, আমার গায়েবের সংবাদদাতা নবী তিনি বুঝতে পারলেন যে ফাতেমা আজ আলীর নামে শিকায়াত করার জন্য আসছে। হযরতে নবী পাক আমার ফাতেমা তো জোহরাকে দেখার পরে দরজাটা বন্ধ করে দিলেন। নবী পাক আমার ঘরের দরজা বন্ধ করে দিলেন। হযরতে ফাতেমা তো জোহরা দরজায় দাঁড়িয়ে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ফাতেমা আপনার দরজায় দাঁড়িয়ে আছি। আমার নবী কোনো আওয়াজ দিচ্ছেন না। আবার তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি ফাতেমা, আমি আপনার দরজায় দাঁড়িয়ে আছি। আমার নবী কোনো আওয়াজ দিলেন না। তিনবার বললেন, কোনো আওয়াজ নেই। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার চতুর্থবারের বেলানে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ইমামে হাসানের মা ফাতেমা আপনার দরজায় দাঁড়িয়ে আছি। ইয়া রাসূলুল্লাহ, একটু দরজাটা খুলুন। আমার নবী পাক বলতে আছেন, কোন হাসান আর তুমি কোন হাসানের মা ফাতেমা? বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ইমামে হুসাইনের ভাই ইমামে হাসান। ইয়া রাসূলুল্লাহ, ওই ইমামে হুসাইনের মা ফাতেমা। আমার নবী পাক বলতে আছেন, কে হুসাইন আর তুমি কোন হুসাইনের মা ফাতেমা? হযরতে ফাতেমা তো জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহা চিন্তায় চিন্তিত কে আল্লাহুস সামাদ আমার নবী পাক ইমামে হুসাইনকে কতই মহব্বত করেন যে যখন ইমামে হুসাইন মসজিদে নববীতে প্রবেশ করেন, আমার নবী খুতবা বন্ধ করে দিয়ে হুসাইনকে কোলে নিয়ে আদর করেন। আমার নবী মেম্বারের মধ্যে বসে হুসাইনকে নিয়ে আদর করেন। এ মুসলমান, হযরত ফাতেমা তো জোহরা সালাওয়াতুল্লাহ আলাইহা আমার বড় চিন্তায় চিন্তিত হলেন। তিনি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি খাদিজাতুল কুবরার বেটি ফাতেমা। আমার নবী পাক বলেন, কোন খাদিজা, কে খাদিজা আর তুমি কোন খাদিজার বেটি ফাতেমা?